নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে অপূর্ব স্বাদের একটা জলখাবারের রেসিপি শেয়ার করব। জলখাবার আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে একবার হলেও একদম সহজ পদ্ধতিতে এই জলখাবারটা বাড়িতে আমার মতো বানিয়ে নিতে পারেন। এটা অসাধারণ খেতে হয়, একবার খেলে দেখবেন বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের জলখাবারের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে জলখাবারটা বানাবো তার জন্য এখানে নিয়ে নিয়েছি গমের আটা। এখানে 2 কাপ আমি গমের আটা ব্যবহার করব। আটার পরিমাণটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ময়মের জন্য 2 চামচ আমি সাদা তেল দিয়ে দেব। এবার প্রথমে আমি আটাটাকে খুব ভালোভাবে ময়াম দিয়ে মেখে নেব। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আমি একটা হেলদি নাস্তার রেসিপি বা হেলদি জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, তার জন্য আমি এখানে আটা ব্যবহার করছি। দেখুন খুব ভালোভাবে আটাটাকে আমি ময়াম করে নিয়েছি। এবার এখানে আমি নর্মাল জল ব্যবহার করছি। জলটাকে একেবারে খুব বেশি দেব না, অল্প অল্প করে দেব আর আটাটাকে খুব স্মুথ করে মেখে নেব। দেখুন মিশ্রণটাকে আমি একদম নরম সফট করে মেখে নিয়েছি। দেখুন কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে। এই রকম কিন্তু একটু নরম সফট করে মাখালে আজকে যে জলখাবারটা বানাবো একদম পারফেক্ট হবে, খুব স্মুথ হবে। তো যাই হোক, মিশ্রণটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি আর একটা কাজ কমপ্লিট করব। এবার দেখুন একটা পাত্র আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে দেখুন এইভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। বাড়িতে বানানো স্পেশাল ভাজা মশলা এখানে হাফ চামচ দিয়ে দেব। এখানে গোটা জিরে, গোটা ধনে, মৌরি, গোটা গরম মশলা এগুলো রয়েছে। দিয়ে দেবো স্বাদ মতো অল্প একটু লবণ আর দিয়ে দেবো অল্প একটু চাট মশলা। এবার সমস্ত শুকনো উপকরণ একটু নাড়াচাড়া করে আমি মিক্সড করে নেব। আপনাদের হাতের কাছে অন্যান্য সবজি থাকলে এখানে অ্যাড করতে পারেন। আমি কিন্তু শুধুমাত্র পেঁয়াজ আর লঙ্কা দিয়ে এই রেসিপিটা বানাবো। এবার এখানে দিয়ে দেবো দুটো ডিম। ডিমটাকে একটা অন্য পাত্রের মধ্যে আমি কিন্তু ফাটিয়ে নিয়েই ঢালছি, কারণ অনেক সময় দেখবেন ডিম খারাপ থাকে, তাই এখানে একটা করে ফাটিয়ে নিয়েই আমি কিন্তু ডিমটাকে এর মধ্যে দিয়ে দেব। দুটো ডিম এখানে আমি দিয়ে দিলাম।
এবার এই উপকরণ কটা খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে মিক্সড করে নেব। ডিমের পরিমাণটা আপনারা একটু কম বেশি করে দিতে পারেন। একদম সহজ পদ্ধতিতে আজকে যে জলখাবারটা বানাচ্ছি আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। মিশ্রণটাকে যেহেতু আমি খুব নরম করে মেখেছি তাই একটু আটা আমি উপর থেকে দিয়ে দিয়েছি। একটু আটা দিয়ে এটাকে এইভাবে আমি আর একবার খুব সুন্দর করে মেখে নেব। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো খুব যেমন বড় হবে না, আবার খুব ছোট হবে না। এবার দেখুন এইভাবে একটু আটা আমি নিয়ে নিলাম, একটা আমি লেচি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু পাতলা করে বেলে নেব। আপনারা মনের মতো করে কিন্তু পাতলা করতে পারেন, পাতলা করলেও হবে, একটু মোটা রাখলেও হবে, তবে আপনারা আপনাদের মনের মতো করে এটাকে বেলে নিলেই হবে। এটাকে দেখুন খুব সুন্দর পাতলা করে আমি বেলে নিয়েছি। আর এই দেখুন কতটা পাতলা করেছি দেখে বুঝতেই পারছেন। এরকম পাতলা করে বেললে কিন্তু আজকে যে জলখাবারটা বানাবো একদম পারফেক্ট হবে। আর এইভাবে প্রথমে আমি সবগুলোকে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বা একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর এটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দেখুন যেটা রুটির মতো বেলে নিয়েছি সেটা এখানে দিয়ে দেব। প্রথমে একদিকটা একটু ভালোভাবে আমি বানিয়ে নিয়েছি, এবার অপর দিকটা আমি উল্টে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এই রুটিটাকে একটু হালকা করে আমি সেঁকে নেব। রুটিটাকে একটু দেখুন হালকা করে আমি সেঁকে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব। একইভাবে সমস্ত রুটিগুলোকে আমি খুব সুন্দর করে সেঁকে নেব। সমস্ত রুটিগুলোকে বানিয়ে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এবার তেলটাকে একটু আমি গরম করে নেব। এবার দেখুন যে ডিমের মিশ্রণটা বানিয়েছি সেটা এখানে দিয়ে দেব। এবার একটা রুটি এখানে দিয়ে দেব। এবার এটাকে এইভাবে একটু চেপে চেপে আমি খুব সুন্দর করে কিন্তু রুটির সাথে সেট করে নেব। এবার এটাকে আমি উল্টে দেব। এইভাবে একবার হলো ডিম পরোটা বানিয়ে নেবেন, অসাধারণ খেতে লাগে। দেখে বুঝতেই পারছেন আজকে আমি ডিম পরোটা বানাচ্ছি। আর দেখুন পরোটাটা বেশ কতটা ফুলে যাচ্ছে। এটা দেখতে যেমন সুন্দর হয় খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে উল্টে পাল্টে একটু সুন্দর করে আমি ডিম পরোটাগুলোকে বানিয়ে নেব। এবার উপর থেকে একটু চাট মশলা দিয়ে দেব। এইভাবে একটু চাট মশলা আর অথবা একটু সস দিয়ে কিন্তু এই পরোটা খেতে পারেন, অসাধারণ খেতে লাগে। এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, এটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এই রুটিটাকে আমি উঠিয়ে নেব। আবারও এক চামচ আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আবার আমি ডিমের মিশ্রণটা দিয়ে দেব।
আবার একটা রুটি আমি দিয়ে দেব। এইভাবে কিন্তু সমস্ত আমি ডিম পরোটাগুলো খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন আজকে ডিম পরোটা একদম খুব ভালোভাবে রেডি করে নিয়েছে, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আজকের এই অপূর্ব স্বাদে নরম তুলতুলে ডিম পরোটার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।